আমাকে শাকিবের জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিল বুবলি, এবার বুবলিকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। ঢালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাস এবার শবনম বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস স্পষ্ট ভাষায় অভিযোগ করেন, বুবলি পরিকল্পিতভাবে তাকে শাকিবের জীবন থেকে সরিয়ে দিতে চেয়েছিল। অপু বলেন, বুবলি চেয়েছিল আমাকে শাকিবের জীবন থেকে একেবারে মুছে ফেলতে, কিন্তু সত্যকে কখনো চাপা দেওয়া যায় না। শাকিবের জীবনে আমার একটা আলাদা জায়গা আছে যা কেউ মুছতে পারবে না। তিনি আরও যোগ করেন, আমি আর শাকিব যখন আমাদের সন্তান জয়কে নিয়ে ব্যস্ত ছিলাম, তখনই পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা হয়েছিল। অপুর এই বক্তব্যের পর থেকেই শোবিজ অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, দীর্ঘদিন পর অপু বিশ্বাস মুখ খুললেন এবং বুবলির উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিলেন, একজন নারী হয়ে আরেক নারীর জায়গা নেওয়ার চেষ্টাটা কখনোই গ্রহণযোগ্য নয়। সম্পর্ক ও পরিবার নিয়ে খেললে সেটা কারোর জন্যই ভালো ফলাফল বয়ে আনবে না। অপু বিশ্বাসের এমন মন্তব্যের পর ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। কেউ অপু বিশ্বাসের পক্ষে কথা বলছেন, আবার কেউ বলছেন বুবলির এ বিষয়ে পাল্টা বক্তব্য দেওয়া উচিত। শাকিব খান এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে শাকিব অপুর পুরনো সম্পর্ক এবং তাদের সন্তান জয়কে ঘিরে ভক্তদের আবেগের জায়গা আগের মতোই শক্ত। অপুর বক্তব্য ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, এই ইস্যুতে এবার বুবলির পক্ষ থেকে জবাব আসা উচিত। কেউ কেউ মনে করছেন, এসব ব্যক্তিগত ইস্যু সামনে না এনে তারকাদের উচিত নিজেদের ব্যক্তিগত জীবনে স্থিরতা আনা। অপুর এই সাহসী মন্তব্য ঢালিউডে আলোচনার নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিষয়, বুবলি কিভাবে এই অভিযোগের জবাব দেন এবং শাকিব খান এই প্রসঙ্গে কি অবস্থান নেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।